আসসালামু আলাইকুম সুপ্রিয় ১৮তম শিক্ষক নিবন্ধন পরীক্ষার্থী ভাই ও বোনেরা, আশা করি আপনারা ভালো আছেন। আজ আমরা একটা গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের কাছে শেয়ার করব যে আপনাদের সামনে ভাইবা রেজাল্টের পর যে শিক্ষা প্রতিষ্ঠান চয়েস যেভাবে দিবেন সে সম্পর্কে গুরুত্বপূর্ণ ধারণা আপনারা একটু পেতে পারেন, সে সম্পর্কে একটু আলোচনা করা হবে, যেগুলো খুবই হেল্পফুল হবে বলে মনে করা হচ্ছে। তো চলুন আমরা জেনে নেই 40টি প্রতিষ্ঠান চয়েসের পর যা করবে। আজকে আমরা একটা গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে আলোচনা করব, যেগুলো অবশ্যই ১৮ তমদের জানা উচিত, তা না হলে পরবর্তীকালে বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে হবে। মনে রাখবেন, চয়েস খুবই গুরুত্বপূর্ণ, তাই যেভাবে প্রতিষ্ঠান চয়েস দিলে আপনাদের জন্য মঙ্গল হবে, কিভাবে প্রতিষ্ঠান সেগুলো চয়েস দিবেন সে সম্পর্কে আমরা নিচে আলোচনা করছি। তো চলুন আমরা দেখে নেই। আপনারা চয়েস লিস্ট পূরণ করার সময় খুব সতর্ক থাকবেন, প্রতিষ্ঠান সম্পর্কে একটু খোঁজ খবর নেবেন, বিশেষ করে এটা নিশ্চিত হয়ে নেবেন যে আদৌ কি আপনি সে প্রতিষ্ঠানে চয়েস দিচ্ছেন ওই প্রতিষ্ঠানের এমপিও আছে কিনা। সহপাঠী ওয়েবসাইটের মাধ্যমে আপনি ঘরে বসে তথ্যগুলো দেখতে পারবেন, নারী নক্ষত্র সব কিছু জানতে পারবেন। সহপাঠী ওয়েবসাইটের মাধ্যমে স্কুলের এমপিও, স্কুলের ছাত্রছাত্রী, শিক্ষক, বিগত 10 বছর রেজাল্ট সব জানতে পারবেন। আপনারা জানেন যে www.sahopathi.com এটি একটা ওয়েবসাইট। এই ওয়েবসাইটের মাধ্যমে আমরা বাংলাদেশের সকল স্কুল, কলেজ, মাদ্রাসার তথ্য জানতে পারবো যে সেখানে কতগুলো ছাত্রছাত্রী রয়েছে, সেখানে গত 10 বছরের রেজাল্ট কিরকম, এমপিও কিনা স্কুলটি, ছাত্রছাত্রী কতগুলো, সে সম্পর্কে আপনারা ধারণা পেতে পারবেন। এরপর আপনার নাম্বার অনুযায়ী চয়েস লিস্টটা ভালোভাবে সাজাবেন। যদি আপনার নাম্বার তুলনামূলক কম থাকে আর আপনার চাকরি খুবই দরকার, মাদ্রাসা হলে সমস্যা নেই, তাহলে একদম শেষে ইএস অপশনটা চালু করে রাখবেন। এতে আপনার 40টি চয়েসের মধ্যে না হলে বাংলাদেশের যে কোনো জেলায় আপনি একটি প্রতিষ্ঠান পেতে পারেন। আমি আবারও এই কথাটি বলতেছি, সবাইকে 40টি প্রতিষ্ঠান চয়েস দিতে হয়, তবে যাদের মার্কস আপনাদের যখন মেরিট লিস্ট যখন পাবলিশ হবে তখন কিন্তু আপনারা জানতে পারবেন যে আপনাদের রিটেন মার্কটা কতটুকু। যদি দেখেন যে পাস করেছে 500 জন, আপনি হচ্ছেন 350 বা 400-র দিকে এবং পোস্ট ফাঁকা আছে 300-400-র মতো, তখন আপনার চাকরিটা হওয়া খুব টাফ। তখন কিন্তু 40টি প্রতিষ্ঠান চয়েস দেওয়ার পর শেষে একটা অপশন চালু করা লাগে, সেটা হচ্ছে ইএস অপশন। এই ইএস অপশনটা চালু করার উদ্দেশ্য হচ্ছে আপনার যদি এই 40টি প্রতিষ্ঠানের মার্কস অনুযায়ী না হয়, মনে করেন এই 40টি প্রতিষ্ঠানে অন্য যারা ভালো রেজাল্ট আছে তারা চয়েস দিছে, তাহলে কিন্তু আপনি পাচ্ছেন না। আর তখন যদি ইএস অপশনটা আপনি চালু করেন তখন আপনি বাংলাদেশের যে কোনো এক প্রান্তে আপনার কিন্তু যদি পোস্ট ফাঁকা থাকে তাহলে কিন্তু আপনার চাকরিটি হবে এবং একটা প্রতিষ্ঠান আপনি কিন্তু পাবেন। আর ইএস অপশন যদি চালু না করেন তাহলে আপনার কিন্তু এই 40টি প্রতিষ্ঠান না হলে আপনার আর কোনো চাকরিটি হচ্ছে না, অর্থাৎ পরবর্তী গণবিজ্ঞপ্তির জন্য আপনাকে ওয়েট করতে হবে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন, না পারলে অবশ্যই আমাকে কমেন্ট করবেন, ইনশাআল্লাহ আমি অ্যান্সার দেওয়ার চেষ্টা করব।
এনটিআরসি এর মাধ্যমে চাকরি পাওয়াটা যদিও অনেক সময় সাপেক্ষ, তবে নিশ্চিত থাকেন এইখানে কোনো রকম ঘুষ দুর্নীতি বাদে আপনি এই মহান পেশায় নিয়োজিত হতে যাচ্ছেন। এখানে কিন্তু কোনো ঘুষের কারবার বর্তমান নেই। আল্লাহ আপনাদের সহায় হোক, শুভকামনা রইল হবু শিক্ষকদের প্রতি। এ ধরনের বিভিন্ন গুরুত্বপূর্ণ তথ্য ষষ্ঠ গণবিজ্ঞপ্তির আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমরা এখানে সবকিছু ইনশাআল্লাহ নিবন্ধন সম্পর্কে আলোচনা করে থাকি। সকলের জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।